চুমকি চলেছে একা পথে।
দীর্ঘ ২৫ বছর পর ফিরছে দোস্ত দুশমন সিনেমার সিকুয়েল দোস্ত দুশমন রিটার্ন। তবে এবার আর রূপালী পর্দায় নয়, এবার প্রদর্শিত হচ্ছে রাজনীতির মাঠে। চলছে দিনরাত ২৪ ঘন্টা। বন্ধু এবং শত্রুর চরিত্রে অভিনয় করছে বিএনপি এবং জামাতের নেতারা। কিন্তু কেন তাদের এই ব্রেকআপ বা তাদের সম্পর্কের রসায়নটাই বা কি? ব্রেকআপ নিয়ে আলোচনা করার আগে এই দুই দলের জ্যামিতিক প্রেম নিয়ে কিছুটা তথ্য দিই। বিএনপি এবং জামাতের এই প্রেম কাহিনী শুরু হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। তারপর কয়েক দফা বিচ্ছেদ, আবারও ১৯৯৬ সালে তাদের এই প্রেম কাহিনী শুরু হয়। দীর্ঘ ২১ বছর পর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে শেখ হাসিনার হাত ধরে, ঠিক তখন বিএনপি তখন বিরোধী দল। ভাবলো জামাত তো ইসলামী দল, আমাদের একটু সেন্টিমেন্ট আছে, চলো বন্ধুত্ব করি। এভাবে ১৯৯৯ সালে গড়ে উঠল সেই বিখ্যাত চার দলীয় জোট, যার মাধ্যমে বন্ধুত্ব শুরু এবং ঝামেলারও বীজ রোপিত হলো তখন।
সারাদিন মেন্টাল চ্যাট করছি।
২০০১ সালে ক্ষমতায় এলো দুই বধূর সংসার। তাদের সব কাজে একসাথে রান্না বাড়া, থালা বাসন মাজা, এমনকি শোনা যায় টয়লেট পর্যন্ত একসাথেই যেতেন। কিন্তু তাদের মধ্যে চলতো সেই শীতল যুদ্ধ, কার কাছে থাকবে সিন্দুকের চাবি। কিন্তু শাশুড়ির কারণে টিকে গেল তাদের সংসার। সংসারের যুদ্ধ কখনো প্রকাশ্যে আনেনি, সবসময় ঐক্যজোটের কম্বল দিয়ে ঢেকে থাকতো সেই যুদ্ধ। যেমনটা এখনকার প্রেমিক প্রেমিকারা বলে থাকেন যে না, আমাদের প্রেমে কোনো ঝামেলা নেই। ২০০৮ সালে তারা আবার নির্বাচনে একসাথেই গেল, কিন্তু ঘটনা এবার পুরোপুরি ভিন্ন। কারণ আওয়ামী লীগ এবার এমন ভোট পেল যে বিএনপি এবং জামাতের হাতের তালি সেই মাঝ আকাশেই থেমে গেল। তারপর শুরু হলো আওয়ামী লীগের ১৫ বছরের শাসন। বিএনপি এবং জামাতের অবস্থানটা ঠিক পুরনো প্রেমিক প্রেমিকাদের মতোই ছিল। কমন এক্স আওয়ামী লীগ আওয়ামী লীগকে চরম ঘৃণা করত, কিন্তু নিজেদের নিজেদের মধ্যে আবার বলতো যে তুমি আমাকে ভালোবাসোনি।
Wow.
এর মধ্যে আওয়ামী লীগ প্রেমিকার ভাইদের বিচার শুরু করেছে। জামাত বলল আমাদের ভাইদের বিচার হচ্ছে, আর বিএনপি ঠিক পেছন থেকে বলল আমাদেরও সাজা হয়েছে। মানে দুইজনেরই কষ্ট, কিন্তু কারো পাশে কেউ নেই। ঠিক যেন নাটকের সংলাপের মতো, আমারও কষ্ট হচ্ছে কিন্তু তোমাকে দোষ না দিয়ে পারছি না। ২০১৮ সালের নির্বাচনে জামাতের নিবন্ধন বাতিল হয়ে গেল, কিন্তু জামাত হাল ছাড়লো না। তারা বলল আমরা ধানের শীষেই ভোট দিব।
Wow.
আর তাই বিএনপি ভাবলো এবার হয়তো ধানের শীষ না, এবার হবে জামাতের শীষ।
2022 সালে হলো ব্রেকআপ, জোট ভাঙলো, তারা দুইজনই বলল আমরা এখন হাঁটবো আলাদা পথে, কিন্তু সংগ্রাম চালিয়ে যাব কমন এক্সের বিরুদ্ধে। তারপর এলো 2024, কমন এক্সের বিরুদ্ধে সবাই একসাথে মাঠে নামলেন এবং তারা এবার সফলও হলেন। পুরোনো দুই সতীন আবারও একসাথে পাশাপাশি হাঁটা ধরলো। তারা রান্না বাড়া, থালা বাসন মাজা সবকিছুই একসাথে শুরু করলো। তাদের এই ফিরে আসা দেখে সবাই ভাবতে লাগলো বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামাতের সম্পর্ক পীড়িতের কাঁঠালের আঠার মতো, লাগলে আর ছাড়ে না। হুমায়ুন আহমেদের একটি বিখ্যাত উক্তি আছে, যুদ্ধ এবং প্রেমে কোনো কিছু পরিকল্পনা মতো হয় না। ঠিক এই ক্ষেত্রেও সেটাই হলো। সংসার বেশি দিন টিকলো না। টিকবে কিভাবে? রাজনীতিও তো সংসারের মতোই, যেখানে সারাদিন অশান্তি আর অশান্তি। প্রেম ভাঙে অবিশ্বাস আর মাত্রা অতিরিক্ত লোভে। ঠিক ক্ষমতার লোভেই ভেঙে গেল বিএনপি ও জামাতের প্রেম। আর এই বিচ্ছেদ দেখে দিল্লিতে বসে বসে হাসছে আওয়ামী লীগ। নিজেদের সাথে তালাক হওয়ার পর আওয়ামী লীগ বলে জামাত যুদ্ধাপরাধীদের দল। ঠিক তখনই বিএনপি বলে না না, জামাত আর বিএনপি একই মায়ের দুই সন্তান। এখন বিএনপির মুখেও আওয়ামী লীগের সেই পুরনো সুর, জামায়াত ইসলাম যুদ্ধ অপরাধীদের দল এবং তাদের বিচার চাই। ওমা, এতদিন তাহলে কি তারা আওয়ামী লীগের দৌড়নির ভয়ে এই প্রেম প্রেম খেলা খেলেছিল? সত্যি বলতে রাজনীতি এখন সিনেমার থেকেও বেশি থ্রিলার। একদল আরেক দলকে যতই খারাপ বলুক না কেন, 2 বছর পর ঠিকই হাত মেলায়। আর জনগণ এগুলো দেখে বলে, এদেশে কি দোস্ত আর দুশ্মন আলাদা আছে নাকি সবই সিনেমা? কেউ কেউ বলেন বিএনপি আর জামাতের সম্পর্ক অনেকটা গুগল ড্রাইভের মতো, সব ফাইল এক জায়গায়, কিন্তু শেয়ার পারমিশন বদলানোর মাত্রই একজন আরেকজনকে দেখতে পায় না। চলুন বন্ধুরা, আজ এখানেই শেষ করি। পরের পর্বে দেখা হবে রাজনীতির প্রাক্তন প্রেমিকারা পর্বে। তবে সে পর্যন্ত দোস্ত থাকুন, দুশ্মন না।
Wow.